সবাই খেয়াল রাখবেন, এগুলো আমাদের রেডি হচ্ছে, এগুলো আপনারা এখন স্ক্রিনশট দিয়েন না, এগুলো আমরা নিজেরা করাইছি, এগুলো আমাদের সালোয়ার ওড়না মিলাবো, তারপর আমরা সেল করবো। এটা সালোয়ার, প্রাইস মাত্র 250, যার লাগে খালি প্যান্টটা, এটা হচ্ছে জামাটা, মাত্র 250 টাকা, ঠিক আছে? 4 থেকে 8। এটা ওনার অনেক দাম দেওয়া, কস্ট অনেক বেশি, ইন্ডিয়া থেকে আনা, মাত্র 250। ওনার সালোয়ার আছে? ও শিট ভাই, হাতা ভিতরে দেওয়া আছে, হাতা লাগাই দিবেন, মাত্র 250 টাকা। এটা ওড়না, এটাও ওড়না সালোয়ার আসে নাই, এইটাও 250, অনেক সুন্দর, 12 বছরের 250 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, 250, যার লাগে খালি নিয়ে নেবেন 250। আজকের লাইভের মাত্র 250 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, 12 বছরের 250 টাকা। এটা 350 টাকা দিলাম, এইটা 350 টাকা দিলাম, এটা অনেক সুন্দর, মাত্র 350 টাকা, যার লাগে নিয়ে নেবেন। এটা 40 বডি হবে, 40, মাত্র মাত্র 250 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন 250 টাকা। না আর জামা মাত্র 250 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র টাকা লাভ, 150 টাকা লাভ, এরকম, মানে এটা মধ্যেও 150 টাকা লস, মানে অনেক সুন্দর, মাত্র 250 টাকা, অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 250 টাকা। এটাও দিয়ে দিলাম মাত্র 250 টাকা, অসম্ভব, মাত্র 250 টাকা। এগুলো ইন্ডিয়ান, প্রত্যেকটা জামা ইন্ডিয়ান, ওনাদের 50 টাকা দিতে পারে তাহলে কোয়েন, হারাম হয়ে যাবে, একটা টাকা লাভ হলে। এগুলো আমারে হাতা আছে, ভিতরে হাতা লাগাই নিবেন। প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র 250 টাকা, 250 টাকা। নেও, কার সোনামণিরা আছে, সোনামণিদের জন্য মাত্র 250। অন্যটা দেখাও, সুন্দর সুন্দর গুলা দেখাও, মাত্র 250, কালার কিছু নাই, 250, যা লাগবে খালি নিয়ে নিবেন। অন্য সেলোয়ার কিছু নাই, 42 44, মাত্র মাত্র 250। এই লাইফটা হচ্ছে আমার লসের লাইফ, যা মাত্র মাত্র 350, এটা 350, এটা অনেক সুন্দর, আমার আর সম্ভব না, জায়গা হইতেছে না আমার, ঠিক আছে? মাত্র 250, এটা উন্না অনেক সুন্দর, মাত্র 250, 4 থেকে 8, 4 এক অনেক, মাত্র 250, মাত্র 250, ফুল ফ্রেশ ডিজাইন, মাত্র 250, যার লাগবে খালি মাত্র 250 টাকা। 42 44 বডি পরবেন, অনেক সুন্দর, করে নিবেন খালি সবগুলা। প্রাইস মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা, ইস্তারি করে নিবেন না। প্রাইস হচ্ছে মাত্র 250। এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে মাত্র 250 টাকা। যার যেটা লাগে নিয়ে নিবেন, 10টা ড্রেস নিলে আপনি পাইকারি পাচ্ছেন মাত্র নেসের ভিতরে। 12 বছরের বেবি চোখ বুঞ্জা পড়তে পারবে, মাত্র 350। সায়ানা, এটা হচ্ছে স্কার্টটা, মাত্র 350, মাত্র 350। দ্রুত নিবা, দ্রুত নিবা, মাত্র 350 টাকা। ওনাটাও অনেক সুন্দর, সালোয়ারটা অনেক সুন্দর, মাত্র 350। প্রাইস হচ্ছে কি মাত্র 550 টাকা। যান, এটা দিয়ে দিলাম 500 টাকায়, মাত্র 500 টাকা, 100% কটন। শুধু 10টা নিলে এই একটা ফ্রি, 10টা নিলে এই একটা ফ্রি। ওরে বাবা, আগুন আগুন, লাগবে না। এটা হচ্ছে আলো, আলোর ড্রেস মাত্র 350, আলোর ড্রেস মাত্র 350। ভাই এগুলো একবার ইনটেক করে নিবেন না। 42 44 বডি সাইজ, 42 44। আমি জানি না আমার এই ক্যামেরাটা লাইভ হইতেছে না না হইতেছে।
মাত্র হচ্ছে 450, যা লাগবে খালি নিয়ে নেবেন। এটা কিন্তু 50, এটা আর কম দামে দিব না, মাত্র 550। ডিসপ্লে দিব, এটা প্যাকেটে করে রেখে দিব দরকার হয়। দোকান যদি আল্লাহ যদি দেয় ডিসপ্লে দিব মাত্র 5, দাও মাত্র 250। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। এটাও লসে, ঠিক আছে। যা আপনাদেরকে এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, প্রাইস হচ্ছে মাত্র 250, 250 করে নিলেন একবারে রেডি, মাত্র 350 টাকা। যারা নিবেন আমার এই জামাগুলোর প্লিজ আয়রন করবেন। ওড়না মাত্র 350, অনেক সুন্দর সালোয়ার, আতা ভিতরে আছে, ঠিক আছে। 250 টাকা। এটা সালোয়ার, এটা আছে ওড়না, মাত্র 250 টাকা, অসম্ভব সুন্দর। যার যেটা প্রাইস মাত্র মাত্র 350 টাকা।
এটা আমাদের দুইটা আছে।
যার লাগবে তারা নিয়ে নিবেন, মাত্র 350। না দুইটা দেখা লাগবে না সবাই।